জনাব শামীম ওসমান, আপনাকে আমাদের অনুষ্ঠানে পেয়ে আমরা আপনাকে আমরা কি বলবো, আমরা খুবই উৎফুল্ল এবং আমরা অনেকগুলো বিষয় নিয়ে আপনার কাছে জানতে চাইবো। আপনাকে আমাদের অনুষ্ঠানে আবারও স্বাগত জনাব শামীম ওসমান।
জি, ধন্যবাদ খালেদ ভাই।
কাছে মনে হচ্ছে যে নির্বাচন সংস্কার মানে কিছু বলা হচ্ছে যে কিছু যৌক্তিক সংস্কার করে যদি নির্বাচনটা না দেওয়া হয় তাহলে বিএনপি যখন ক্ষমতায় আসবে বা অন্য কেউ যখন ক্ষমতায় আসবে তারাও আসলে একই সরকারের সমান ফ্যাসিস্ট হতে পারে, গত সরকারের সমান। তো সেইটা চিন্তা করে তাদেরকে সংস্কারের কথা বলা হচ্ছে। আপনার এটাকে কেমন?
আমি এটার সঙ্গে একেবারেই একমত নই। আমি ঘোরতর আপত্তি জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
হুম
বিএনপির সঙ্গে ফ্যাসিস্ট আওয়ামী লীগের তুলনা করার কোনো কারণই থাকতে পারে না।
হুম।
কারণ বিএনপি is a party, যে দলটা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে। আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা বাকশালে ছিল, আমরা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছি, আমরা সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছি, বেগম জিয়া নিয়ে এসেছেন, আমরা তত্ত্বাবধায়ক সরকার বিধান পাশ করেছি পার্লামেন্টে। এবং আমাদের কাছে ফ্যাসিস্ট হওয়ার এখন পর্যন্ত তো প্রশ্নই উঠতে পারে না। আমাদের।